আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায় ওয়ার্ড প্রসেসিং, এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করব এবং এই অধ্যায়ে যে নমুনা প্রশ্নগুলো সেগুলো সমাধান করব এবং তোমাদের বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা সাজেশন দিব। চলো আমরা এই চতুর্থ অধ্যায় হচ্ছে ওয়ার্ড প্রসেসিং। এই ওয়ার্ড প্রসেসিং জিনিসটা কি আর এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে, যে সঠিক ভাষা ব্যবহার করে ওয়ার্ড প্রসেসর ব্যবহারের কৌশল ব্যাখ্যা করতে পারবে, বাংলা কিবোর্ড ব্যবহারের কৌশল ব্যাখ্যা করতে পারবে, যে ডকুমেন্ট ব্যবস্থাপনা ব্যাখ্যা করতে পারবে, ওয়ার্ডে বাংলা ডকুমেন্ট তৈরি করতে পারবে, সুষ্ঠুভাবে ডকুমেন্ট ব্যবস্থাপনা করতে পারবে। এই কাজগুলো তোমরা এই অধ্যায় শেষে করতে পারবে। চলো আমরা প্রথমে দেখে নেব যে তোমাদের এই দেখো এই অধ্যায়ে প্রথমে তোমাদের দেওয়া আছে যে একটি কিবোর্ডের ছবি, এটির নাম হচ্ছে কিবোর্ড, এটির নাম হচ্ছে কিবোর্ড। এখন তোমাদের যে কয়টি ইনপুট ডিভাইস, কয়টি আউটপুট ডিভাইস, কয়টি ইনপুট ডিভাইস এবং কয়টি আউটপুট ডিভাইসে তোমাদের সম্পর্কে জ্ঞান রাখতে হবে যে এই কিবোর্ডটি কি ইনপুট ডিভাইস না আউটপুট ডিভাইস। এই কিবোর্ডটি হচ্ছে ইনপুট ডিভাইস এবং মাউস হচ্ছে ইনপুট ডিভাইস, মনিটর হচ্ছে আউটপুট ডিভাইস। এগুলো তোমার ডিভাইস সম্পর্কে জানা থাকা লাগবে। আর দেখো প্রথম হচ্ছে যে তোমাদের এই পার্ট 27 এবং 54 ওয়ার্ড প্রসেসিং ও বাংলা ভাষার কিবোর্ড ব্যবহার। দেখো তোমরা ইতিমধ্যে জেনেছো যে আমরা এখন লেখালেখি, ছবি আঁকা সহ অনেক কাজই করতে পারি কম্পিউটার ব্যবহার করে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ব্যবহার করে তোমরা ইতিমধ্যে ইংরেজি ডকুমেন্ট টাইপ করতে শিখেছ। এখন এই শ্রেণীতে আমরা শিখব বাংলা ওয়ার্ড, মানে আমরা যে আগে শিখেছি যে ইংরেজিতে লেখা, আর তোমরা যদি ইংরেজিতে না পারো দেখবা কিবোর্ডের মধ্যে ইংরেজি ওয়ার্ডগুলো লেখা আছে আর বাংলা ওয়ার্ডগুলো লেখা আছে, কিন্তু বাংলাগুলো বোঝা একটু কঠিন, যে যুক্ত ফন্টগুলো আছে সেগুলো একটু কঠিন হয়ে যায়। সেই বিষয়গুলো আমরা জানবো। বাংলা কিবোর্ড ওয়ার্ড প্রসেস দিয়ে কোনো কিছু লিখতে গেলে প্রথমে আমাদের প্রয়োজন একটি কিবোর্ডের। আমরা যা কিছু কম্পিউটার লিখবো তার জন্য আমাদের এই কিবোর্ড দরকার। দুটি জনপ্রিয় কিবোর্ড হচ্ছে, একটি হচ্ছে বিজয় 52, আরেকটি হচ্ছে যে বিজয় কিবোর্ড, আরেকটি হচ্ছে যে অভ্র। এটি হচ্ছে অভ্র আর এটি হচ্ছে যে বিজয়। বিজয়টি তুলনামূলক যে একটু কঠিন, অভ্রটি সবাই ব্যবহার করতে করতে অভ্র কঠিন আছে, যে অভ্রটি মোটামুটি কঠিন, কিন্তু সবাই ফোনে অভ্র ব্যবহার করা হয়, এজন্য কম্পিউটারেও এই অভ্রটি সহজ হয়ে যায় যারা ফোনে ব্যবহার করে। এটি হচ্ছে দেখো যে বিজয় কিভাবে, ধরো আমার লিখলেই যে কিভাবে কয়টি ওয়ার্ডে কি কি লিখতে হবে, এক একটি ওয়ার্ড এক এক জায়গায়। আর অভ্র হচ্ছে যে বাংলিশ, যে আমার হচ্ছে MAR, এটা হচ্ছে আমার। যদি এই লেখাটা আমি যদি বাংলাতে লিখতাম তাহলে হয়ে যেত যে আমার।
এটি হতো আমার। দেখো এটি হচ্ছে বাংলিশের মধ্যে, এই জন্য আমাদের কাছে এটি সহজে লাগে। যার কাছে যেটা যেরকমই লাগে, যার কাছে যেটা যেরকমই লাগে আমরা সেটাই দেখব। যে দুটি কিবোর্ড আমরা প্র্যাকটিক্যালের সহ দেখব। এখন দেখো যে আমাদের একটি কিবোর্ডের মধ্যে যে কতগুলো যে বার থাকে, যে এক একটি সেকশন আছে। যে প্রথমে হচ্ছে নাম্বার প্যাড, এখানে যা কিছু আছে সেটি হচ্ছে আমাদের নাম্বার প্যাড। এখানে আমরা 1 2 3 এখান থেকে 9 পর্যন্ত এবং যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো আমাদের, এটি হচ্ছে নাম্বার প্যাড। আর তারপর হচ্ছে এরো কি, এখানে তোমাদের চারটি কি আছে, ডান বাম উপর এবং নিচ, এখানে চারটি এরো কি আছে, এটিকে বলে যে এরো কি। আরেকটি হচ্ছে যে এই ব্যাক স্পেস, এটি উপরে যে ব্যাক স্পেসটি হচ্ছে যে আমাদের এটি একটি ওয়ার্ড লিখলে আমরা সেটি যদি কাটিয়ে দেই, এই ব্যাক স্পেসে একটি ক্লিক দিলে আমাদের একটি ওয়ার্ড কেটে যায়। না, এটা হচ্ছে এন্টার কি, এটা হচ্ছে যে এন্টার কি। আমাদের কিবোর্ডের মধ্যে এন্টার বাটন থাকে হচ্ছে দুইটি এবং শিফট বাটন আছে দুইটি এবং আল্ট্রা বাটন দুটি এবং এই যে উইন্ডো বাটন হচ্ছে এই দুটি। আমরা এগুলো দেখবো যে প্রথম, তারপর হচ্ছে যে ফাংশন কি, এটি হচ্ছে যে F1 থেকে F12 পর্যন্ত এই সবগুলো হচ্ছে আমাদের ফাংশন কি, ফাংশন। এগুলো তোমাদের হয়তো বা এই ফাংশন কিটি প্রয়োজন নেই, তাও তোমরা জেনে রাখো যে উপরে F1 থেকে F12 পর্যন্ত এই বাটনগুলো হচ্ছে ফাংশন কি। তারপর হচ্ছে ESC, এটা হচ্ছে যে অ্যাকসেপ্ট কি হচ্ছে ESC হচ্ছে এই বাটন দিয়ে আমাদের উইন্ডো দেওয়া হয় বা বিভিন্ন ফরম্যাটিং যে বায়োস সেটআপগুলো এই ফরম্যাট দিয়ে করা হয়। তোমাদের এটাও মোটামুটি কাজ নেই, তোমরা একটু এটা এই বাটনটা তোমরা জেনে রাখতে পারো। তারপর হচ্ছে ট্যাব, ট্যাবে একটা পেজ থেকে আরেকটা পেজে আমরা যেতে পারি, ট্যাবের বিভিন্ন কাজ আছে। তারপর হচ্ছে ক্যাপচার লক। এখন দেখো যে এই ক্যাপচার লকটা হচ্ছে এটাতে যদি তোমরা একটা ক্লিক করো তাহলে সবগুলো তোমরা যা কিছু লিখবা সব ক্যাপিটাল আকারে উঠবে, সব ক্যাপিটাল আকারে যে তোমরা লেখা হবে। এখানে একটা ক্লিক দিলে এই ক্যাপচার লকটা তোমরা কিভাবে অ্যাক্টিভ আছে তোমরা জানবে হচ্ছে এখানে তোমাদের একটি লাইট জ্বলবে। এখানে যদি তোমাদের এই ক্যাপচার লকে একটা ক্লিক দাও তাহলে একটি লাইট জ্বলবে। আর নাম্বার লক এই প্যাডটা অন অফ করে রাখা যায় কিবোর্ডের মধ্যেই, যদি এই নাম্বার লকে একটা ক্লিক দাও এখানে একটা লাইট জ্বলবে। আর যদি ক্লিক করে অফ করে রাখো তাহলে এখানে এই লাইটটা জ্বলবে না, তাহলে এখানে ক্লিক দিলেও কাজ করবে না। হয়তো অনেকেই এখানে ক্লিক দাও মনে করো যে কিবোর্ডটি নষ্ট হয়ে গেছে, তোমরা হয়তো বা বোঝো না, তাহলে তোমরা নাম্বার লকে ক্লিক দিবে, তাহলে এখানে বাতি জ্বললেই তোমাদের এই প্যাডটা কাজ করবে। তারপর হচ্ছে আমরা ক্যাপচার লকটাও জেনে নিলাম। তারপর হচ্ছে শিফট, এখানে আমরা শিফট বাটন পেয়েছিলাম দুইটি এবং কন্ট্রোল বাটন, শিফটের এবং কন্ট্রোলের ব্যবহারগুলো আমরা দেখব। তারপর হচ্ছে সব থেকে আমাদের বড় হচ্ছে স্পেস বার, এই বাটনটি সব থেকে লম্বা হচ্ছে স্পেস বার। তারপর হচ্ছে আল্ট্রা বাটন হচ্ছে আমাদের দুইটি। আমরা মোটামুটি তোমাদের একটি কিবোর্ডে কতগুলো বাটন, ফাংশন কি, কোনগুলো কি মোটামুটি আমরা জেনে নিলাম আর কি, যে কিবোর্ডে বিশেষ কি সমূহ আমরা মোটামুটি জেনে নিলাম।
তারপর হচ্ছে যে আমাদের যে বিজয় কিবোর্ড এবং অভ্র কিবোর্ডটি কে তৈরি করছে, যে এটি হচ্ছে মেহেদী হাসান খান, যে আমাদের অভ্র কিবোর্ড সে আমাদের তৈরি করছে। তারপর হচ্ছে ডকুমেন্ট সম্পাদনা, নির্বাচন সিলেক্ট করা, কাট কি, কপি কি এবং পেস্ট কি, ডিলেট। এখন দেখো যে আমাদের এখানে কিছু শর্টকাট কিবোর্ড দেওয়া আছে। এই কাটটি আমাদের সংক্ষিপ্ত হচ্ছে কন্ট্রোল এবং এক্স। কন্ট্রোল এবং এক্স যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের একটি লেখা কাট হয়ে যাবে। আমরা তারপর প্র্যাকটিক্যালি সহ দেখব, তার আগে তোমরা একটু দেখে নাও। তারপর হচ্ছে কপি, কোনো কিছু কপি করলে আমরা কন্ট্রোল প্লাস সিতে ক্লিক করবো, তাহলে আমাদের ওই লেখাটা কপি হবে। আবার ওই লেখাটা যদি আবার পেস্ট করি তাহলে আমাদের যে কন্ট্রোল বিতে আমাদের আবার ক্লিক করতে হবে। আর যদি ডিলেট একটি বাটন আছে, এই বাটনটি যদি তোমরা ক্লিক করো তাহলে ডিলেট হয়ে যাবে। এখন দেখো এই তোমাদের কিবোর্ডের মধ্যে ডিলেট লেখা থাকতে পারে অথবা DEL, এটি সংক্ষিপ্ত এই কিবোর্ডে এই বাটনটি তোমাদের লেখা থাকতে পারে। তারপর হচ্ছে দেখো যে আমাদের যা করতে চাই, যা যে কি চাপতে হবে, যা করতে চাইলে আমাদের যে কি চাপতে হবে। দেখো লাইনের শুরুতে কার্সর নিতে হলে আমাদের হোম বাটনে যেতে হবে, লাইনের শেষে কার্সর নিতে হলে আমাদের এন্ড বাটনে যেতে হবে, ডকুমেন্টের শুরুতে কার্সর নিতে হবে এবং কন্ট্রোল হোমে যেতে হবে। তারপর হচ্ছে ডকুমেন্টের শেষে কার্সর নিতে হবে, কন্ট্রোল এন্ডে আমাদের ক্লিক করতে হবে। এই বিষয়গুলো আমরা দেখব। চলো আমরা একটি ওই যে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার আমরা ওপেন করি। আমাদের কম্পিউটারে থাকা সার্চ বারে আমরা যে ওই সফটওয়্যারটি আমরা ওপেন করব। সবার একটি সার্চ বার আছে, সেখান থেকে তোমরা ওপেন করে নিতে পারো। এখানে আমি লিখে নেব ওয়ার্ড। দেখো মাইক্রোসফট ওয়ার্ড 2007। আর তোমাদের কম্পিউটারের মধ্যে যেটি থাকে তোমরা সেটি ওপেন করে নিতে পারো। যে এক একজনের কম্পিউটারে 2007, 16, 10, 22, 21 এরকম থাকতে পারে আর কি। দেখো এখন আমরা এই বিষয়গুলো দেখব যে আমরা এই ওয়ার্ডটা ওপেন করে নিয়েছি। তারপরে দেখো আমরা প্রথমেই যে দেখেছিলাম যে কন্ট্রোল সি, কন্ট্রোল এক্স, এই বিষয়গুলো আমরা দেখি নেই। যে প্রথমে দেখো আমি যদি লিখি ABCD, এখন দেখো ABCD আমরা এটি লিখলাম। এটি লেখার সাথে সাথেই এখানে লেখা আছে যে কাট। এখন যদি আমরা এটা সিলেক্ট করে কন্ট্রোল এক্স বাটন ক্লিক করি তাহলে আমাদের এটি দেখো নাই হয়ে গেছে, কাট হয়ে গেছে। এখন যদি আমার মনে হয় যে আমার এন্টার বাটন দিয়ে এন্টার বাটন ক্লিক করে আমরা আর নিচে আমরা নেমেছি, যে নিচের দিকে আমরা এই কারসরটা, এটার নাম হচ্ছে কারসর, যে লাফালাফি করতেছে এটার নাম হচ্ছে কারসর। এখন দেখো আমরা এখানে যদি আবার কন্ট্রোল বি ক্লিক করি তাহলে আমাদের এই লেখাটি আবার চলে আসবে। এখন যদি কন্ট্রোল সি দিয়ে কপি করি, দেখো আবার সিলেক্ট করছি এই লেখাটি, কন্ট্রোল সি দিয়ে যদি কপি করি দেখো এখন কিন্তু আর এই লেখাটি যায় নাই, সেটি কপি হয়েছে। এখন যদি এন্টার বাটন ক্লিক করে আবার কন্ট্রোল ভি তে ক্লিক করি তাহলে এই লেখাটি আবার পেস্ট হবে। আবার যদি ক্লিক করতে থাকি তাহলে পেস্ট হতেই থাকবে।
তারপর হচ্ছে যে ডিলিট বাটন, এটাতে যদি আমরা সিলেক্ট করে ডিলিট বাটন ক্লিক করি তাহলে সে চলে যাবে। আর যদি মনে হয় না আমরা এটি ভুল হয়েছে আবার এটি ফিরিয়ে আনতে চাই কিবোর্ডের মাধ্যমে, তাহলে আমরা কি ক্লিক করব যে কন্ট্রোল জেড। কন্ট্রোল জেড হচ্ছে আন্ডো, কন্ট্রোল জেড হচ্ছে যে আন্ডো। এখন দেখো যে আমাদের এখানে বলা হয়েছিল যে যা করতে চাই যে কি চাপতে হবে। এখন দেখো লাইনের শুরুতে কার্সর নিতে হলে আমাদের যে হোম বাটনে যেতে হবে, যে হোম বাটন এটি হচ্ছে আমাদের হোম। তোমরা দেখো তোমাদের আমাদের কিবোর্ডের যে এই লাইনে দেখো আমাদের এই কার্সরটা আছে সবার লাস্টে, তাহলে আমাদের এই কিবোর্ডের যে হোম বাটনটা আছে এখানে লক্ষ্য করো যে কিবোর্ডের আমরা কিবোর্ড দেখেছিলাম, এখানে লক্ষ্য করো এই যে এখানে এই যে হোম বাটন হচ্ছে এটি, হোম বাটন হচ্ছে এটি, এটির নাম হচ্ছে ইনসার্ট, আর এটির নাম হচ্ছে পেজ আপ মানে উপরে, হ্যাঁ। আর তারপর হচ্ছে পেজ ডাউন হচ্ছে এটি, এটি হচ্ছে এন্ড, এটি হচ্ছে ডিলেট। এখানে তোমার ডিইএল থাকতে পারে। এই বাটনগুলোর কাজগুলোই আমরা দেখব যে তোমাদের এখানে দেওয়া আছে এই বাটনগুলোর কাজগুলোই হচ্ছে এটি, এই যে এই বাটনগুলোর কাজ হচ্ছে এটি। দেখো আমরা প্রথমে বলা হয়েছিল যে লাইনের শুরুতে কার্সর নিতে হলে আমাদের হোম বাটনে ক্লিক করতে হবে। এখন দেখো আমাদের কার্সরটা একদম লাস্টে রেখেছি, হোম বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের কার্সরটি প্রথমে চলে আসছে। তারপর দেখো এন্ড বাটনে ক্লিক করলে আমাদের কার্সরটি একদম লাস্টে চলে আসবে। কন্ট্রোল প্লাস হোমে ক্লিক করতে হলে কন্ট্রোল প্লাস আমরা হোমে ক্লিক করছি, একদম শুরুতে চলে আসছে। কন্ট্রোল এন্ডে ক্লিক করলে একদম লাস্টে আমাদের এই লেখাটি, এই যে কার্সরটি চলে আসছে। এইটুকু আমরা দেখে নিলাম। এখন আমরা দেখে নেব যে দেখো লেখার আকার পয়েন্ট বড় করতে আমরা কন্ট্রোল এই ব্যাক স্পেসটি ক্লিক করব, যে তারপর কন্ট্রোল পয়েন্ট আমরা ছোট করতে, লেখাগুলো ছোট এবং বড় করতে আমরা এই বাটনগুলো ক্লিক করতে পারি। এখন দেখো আমরা ABCD এখানে লিখেছিলাম, এটি সিলেক্ট করে যদি আমরা এই বাটনটি ক্লিক করে ধরে রাখি দেখো লেখাটি বড় হবে। আর ফার্স্ট ব্র্যাকেটটি যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের লেখাটি ছোট হবে এবং সেকেন্ড ব্র্যাকেটটি ক্লিক করলে আমাদের লেখাটি বড় হবে। আমরা এটুকু দেখে নিলাম। তারপর দেখবো যে লেখা বোল্ড করতে হলে কন্ট্রোল বিতে ক্লিক করতে হবে। আমরা কন্ট্রোল এইট বিতে ক্লিক করি, দেখো লেখাটা একটু মোটা হয়ে গেছে এবং গাঢ় হয়ে গেছে। তারপর হচ্ছে লেখা ইটালিক করতে কন্ট্রোল I, এখন আমরা কন্ট্রোল I click করব, দেখো লেখাটা ইটালিক হয়ে গেছে, একটু মাথাটা বেঁকে গেছে, এটা হচ্ছে ইটালিক। তারপর হচ্ছে নিচে আন্ডারলাইন করতে, নিচে আন্ডারলাইন, নিচে একটি লাইন হবে এই লেখাটির, তাহলে আমাদের কি চাপতে হবে কন্ট্রোল you, control ইউতে আমরা ক্লিক করব, কন্ট্রোল you, দেখো আমাদের লেখাটি নিচে হয়ে গেছে। তারপর দেখো কন্ট্রোল যা করতে চাই যে কি ব্যবহার করতে হবে, এখানে দেখো কন্ট্রোল I, control 1, এখানে দেখো আমরা কন্ট্রোল 1 ক্লিক করতে হলে বাম দিকে অ্যালাইন হবে, বাম দিকে একটি লাইন হবে। তারপর কন্ট্রোল আর, ডান দিকে একটি অ্যালাইন হবে, কন্ট্রোল আর, দেখো ডান দিকে আমাদের এই লেখাটি চলে গেছে। তারপর হচ্ছে মাঝখানে যদি আনি কন্ট্রোল সি, এই লেখাটা মাঝখানে চলে আসবে, কন্ট্রোল সি, কন্ট্রোল কন্ট্রোল ই হবে, এটা সি হবে না, এটা কন্ট্রোল ই হবে, এটা কন্ট্রোল ই হবে। তারপর হচ্ছে আমরা যদি এই যে জাস্টিফাইড অ্যালাইন করি তাহলে কন্ট্রোল জেড জাস্টিফাইড, এটিকেও আমরা দেখে নিলাম। মোটামুটি আমরা অনেক কিছু দেখে নিলাম। তারপর আমরা দেখব যে নমুনা প্রশ্নগুলো সমাধান, এই প্রশ্নগুলো আমরা সমাধান করব। তোমাদের চতুর্থ অধ্যায়ের এই প্রশ্নগুলো আমরা সমাধান করে নেই। যে প্রথম হচ্ছে যে কম্পিউটারের লেখালেখির কাজ করার সফটওয়্যার কোনটি? এখানে একের উত্তরটি হবে গ, word processing software, word processing software. তারপর হচ্ছে 2, উচ্চারণ ভিত্তিক বাংলা সফটওয়্যার কোনটি? এই দুইয়ের উত্তরটি হচ্ছে গহ, অভ্র। তারপর হচ্ছে 3, এন্টার এর কোন কাজে ব্যবহার করা হয়? এন্টারের কাজ কোন কাজে ব্যবহার করা হয়? এই তিনের উত্তরটি হচ্ছে খ, কার্সরের এক লাইন নিচে নামাতে আমরা এন্টারের কাজ ব্যবহার করি। তারপর হচ্ছে 4, কোনো কিছু কপি করতে কোথায় ক্লিক করতে হয়? কোনো কিছু কপি করতে আমরা কপি করেছিলাম, কোনো কিছু কপি করতে হলে আমাদের এই চারের উত্তরটি হবে খ। তারপর হচ্ছে নিচে অনুসূচি পরে 5 নং এবং 6 নং প্রশ্নের উত্তর দাও। 5 নং হচ্ছে রানু কার্ড বানাতে কোন সফটওয়্যারটি ব্যবহার করবে? এই 5-এর উত্তরটি হচ্ছে গহ, অভ্র। তারপর হচ্ছে 6, রানু কার্ডটি সুন্দর ও সহজে তৈরি করতে, এই 6-এর উত্তরটি হবে সবগুলোই। কিছু শব্দ কপি করতে হবে, ছবি যুক্ত করতে হবে, এডিটিং করে বানান শুদ্ধ করতে পারে। এগুলো হচ্ছে আমরা দেখে নিলাম। আমাদের তোমাদের এই বইয়ের চতুর্থ অধ্যায়ের যে অনুশীলনীটি আছে সেটি আমরা দেখে নিলাম। তারপরে আমরা দেখব যে তোমাদের বার্ষিক পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি কি আসতে পারে, যে তোমাদের কমন প্রশ্নগুলো কি কি আসতেই পারে সেই প্রশ্নগুলো আমরা দেখে নিব। দেখো, প্রথম হচ্ছে যে ডকুমেন্ট সম্পাদনার শর্টকাট কি ব্যাখ্যা করো। এই তোমাদের এই প্রশ্নটি আসতে পারে যে ডকুমেন্ট সম্পাদনার শর্টকাট কি হলো, কিছু নির্দিষ্ট কম্বিনেশন যা ব্যবহার করে দ্রুত সহজে বিভিন্ন কাজ করা যায়। উদাহরণস্বরূপ হচ্ছে কন্ট্রোল সি কি চাপলে আমরা টেক্সটটি কপি করতে পারি এবং কন্ট্রোল ভি চাপলে আমরা পেস্ট করতে পারি। এছাড়াও টেক্সট বোল্ড করতে আমরা ইটালিক করতে, নতুন ডকুমেন্ট খোলা, ফাইল সংরক্ষণ ইত্যাদি কাজের জন্য বিভিন্ন শর্টকাট কি আমরা ব্যবহার করতে পারি তা রয়েছে, শর্টকাট কি তা রয়েছে। আমরা শর্টকাট কিগুলো আমরা তা দেখে নিলাম, এগুলো আমরা পড়েছি যে শর্টকাট কিগুলো কি, এগুলো আমরা পড়েছি, এইটি তোমাদের প্রশ্নের মধ্যে আসতে পারে আর কি। তারপর হচ্ছে যে 17 নাম্বার হচ্ছে যে কিবোর্ডের সাহায্যে কার্সর নিয়ন্ত্রণ করা ব্যাখ্যা করো। কিবোর্ডের সাহায্যে আমরা যে কার্সর নিয়ন্ত্রণ করতে পারছিলাম এইটুকু আমরা দেখে নিয়েছি, যে হোমে আমরা কিভাবে আসবো, এন্ডে কিভাবে আসবো, কন্ট্রোল হোমে এবং কন্ট্রোল এন্ডে আমরা কিভাবে আসবো। আর তারপর হচ্ছে কিবোর্ড ব্যবহার করে লেখার অ্যালাইনমেন্ট ঠিক করা যায়। আমরা এই লেখার লাইনগুলোতে দেখো বাম সাইডে আছে, এটা ওয়ানে ক্লিক করলে সে বাম সাইডে চলে আসবে, ডান দিকে দিলে এই লেখাটা এই যে এই ঘরে এখানে চলে আসলে কন্ট্রোল আর চলে আসবে, কন্ট্রোল ইতে মাঝখানে চলে আসবে, আর কন্ট্রোল জেতে জাস্টিফাই একটু এক লাইন মার্জিন রেখে চলে যাবে। এটুকু আমরা ব্যবহার দেখে নিয়েছি। তারপর হচ্ছে তোমাদের যে ডকুমেন্ট ফরম্যাটিং বলতে কি বোঝো এবং ডকুমেন্ট প্রিন্ট করার জন্য উপায়গুলো উল্লেখ করা, যে কন্ট্রোল পিতে চাপ দিলে আমরা প্রিন্ট করতে পারি। আর উচ্চারণ ভিত্তিক বাংলা টাইপের কৌশল এটি আমরা দেখে নিয়েছি, যে এটি আমরা পড়েছি। তারপর হচ্ছে যে তোমাদের সর্বপ্রথম কবে বাংলা কিবোর্ড লেআউট তৈরি করেন, সর্বপ্রথম বাংলা কিবোর্ড কে লেআউট তৈরি করেন। তারপর হচ্ছে তোমাদের ডকুমেন্ট সম্পাদনা বলতে কি বোঝো, ডকুমেন্টের নির্দিষ্ট অংশে নির্বাচন করা হয় কিভাবে, বিজয় সফটওয়্যারটি কেন বেশি জনপ্রিয় হয়েছিল, বিজয় সফটওয়্যারটি কেন বেশি জনপ্রিয় হয়েছিল, বাংলা লেখা সফটওয়্যারগুলোর মধ্যে প্রথম সারির সফটওয়্যার কোনগুলো ছিল, ডকুমেন্ট নির্দিষ্ট অংশের স্থানান্তর ঘটনা হয় কিভাবে, এগুলো তোমরা পড়ে নেবে যে তোমাদের এই বার্ষিক পরীক্ষার কমন উপযোগী যে প্রশ্নগুলো আছে এই অধ্যায় থেকে সেগুলো আমরা দেখে নিয়েছি, এগুলো তোমরা পড়ে নিতে পারো। আর কয়েকটি বিষয় আমরা দেখে নিয়েছি। তোমরা যদি এভাবে প্রত্যেকটি অধ্যায়ের বিস্তারিত আলোচনা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। পরবর্তীতে তোমাদের প্রত্যেকটি অধ্যায় এভাবে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।